জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম তিন টি টোয়েন্টির পর এবার শেষ দুই ম্যাচের জন্য দল ঘোষণা করল BCB. দুই স্কোয়াডের পার্থক্য দেখলে স্পষ্ট ধারণা পাওয়া যাবে বিশ্বকাপ দলের। খারাপ ফর্মের পরও liton das আছেন। নির্বাচকদের এই সিদ্ধান্ত বলে দেয় লিটনের ফর্মে ফেরাটা কতটা জরুরি। ভালো ছন্দে থাকা Liton যে আগ্রাসী মনোভাবে ব্যাটিং করতে পারেন তা বাংলাদেশে বিরল। সমস্যাটা হলো লিটনের ধারাবাহিকতার অভাব, কিন্তু তারপরও ফরম্যাটটা যখন টি টোয়েন্টি তখন Liton খুবই গুরুত্বপূর্ণ, এটাই ধ্রুব সত্য। এই ব্যাটারকে তাই শেষ দুই ম্যাচে রানে ফেরার সুযোগ দেওয়া হয়েছে। Liton রানে না ফিরলেই যে তিনি বিশ্বকাপ স্কোয়াড থেকে বাদ, সেটা বলাও কঠিন। তবে একটি ভালো ইনিংস লিটনের আত্মবিশ্বাস ফেরানোর সাথে সাথে তার বিশ্বকাপ যাওয়াটা শতভাগ নিশ্চিত করবে। আরও দুটি কারণে লিটনের ছন্দে ফেরাটা জরুরি। প্রথমত লেফট রাইট কম্বিনেশন। Liton না থাকলে ওপেন করবেন সৌম্য ও তানজিদ, তিনে অধিনায়ক শান্ত আর চারে সাকিব। ব্যাটিং অর্ডারের প্রথম চারজনই বাঁহাতি, ডান হাতি Liton একাদশে থাকলে সেখানেও সুবিধা। দ্বিতীয় কারণটা wicket keeping. Mushfiqur Rahim T twenty ছাড়ার পর টেস্টের পাশাপাশি এই ফরম্যাটেও কিপিং করেন Liton, কিন্তু চট্টগ্রামে লিটনের ব্যাক পেইনের ঝুঁকি এড়াতে কিপিং করছেন জাকের। বিশ্বকাপে যদি Liton না থাকেন তাহলে জাকেরের বিকল্প নেই। জাকের ইনজুরিতে পড়লে কে দাঁড়াবেন স্ট্যাম্পের পিছনে গ্লাভস হাতে? সাইফুদ্দিন প্রথম তিন ম্যাচে ভালো করায় তার যুক্তরাষ্ট্রের বিমান ধরাটা নিশ্চিত। তার সাথে তিন অটো চয়েস তাসকিন, শরীফুল আর মোস্তাফিজ। তাই তো কপাল পড়েছে তানজিম সাকিবের, কারণ চার স্পেশালিস্ট পেসারের সাথে সৌম্য তো আছেনই। দলে জায়গা পাবার রেসে এখন এগিয়ে স্পিনার তানভীর ইসলাম। এটাই সত্য, জিম্বাবুয়ে সিরিজের দল থেকে বাদ পড়ায় পারভেজ ইমন আর আফিফ হোসেনের বিশ্বকাপ খেলার স্বপ্নটাও ফিকে হয়েছে অনেকটাই। হাসানুর রহমান, যমুনা স্পোর্টস, ঢাকা।